হাত লাগতে দেরি, খামিরা তৈরি হইতে দেরি না। বরকতি হাত মোবারক, হাত লাগাইতে দেরি, রুটি হইতে দেরি না। আহারে, আদরের নাতিরে ডাইকা আল্লাহর নবী নিজে পান করাইছে, খাওয়াইছে। ইতিমধ্যে নাতিরে খাওয়ানোর পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, "মারে, তুমি একটু খাও।" আল্লাহর নবী নিজের বরকতি হাত দিয়ে খাওয়াইতে রেডি, মুখের লুকমাটা নিবে, আদরের কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ দুইটা আল্লাহর নবীর হাতের ভিতরে গেছে। ইতিমধ্যে হাত দুইটা ধইরা বলে, "আব্বা, আপনার হাতে কেন রক্তগুলো জমাট? আপনার হাতে কেন দাগ পড়ে গেছে, ঠোসা পড়ে গেছে? আব্বা, আপনি বরকতি নবী, মোবারক নবী আব্বা, আপনার শরীরে মশা মাছি পড়া পর্যন্ত হারাম, কিন্তু আপনার হাতে এত দাগ কেন? হাতের রক্তগুলো জমাট কেন?" আল্লাহর নবী বলছে, "মা গো, ওগুলো কিছু না, মা তুমি খাও।" হযরতে ফাতেমা একটু কষ্ট করে কান্না করেছে। আল্লাহ পাক রব্বে কারিম বলছে, "এ জিবরাইল, যাও, জান্নাতের যত দামি দামি সম্পদ আছে আমার নবীর আদরের কন্যা ফাতেমার পায়ের নিচে দিয়ে দাও।" আরে মুসলমান, কেমন নবীর উম্মত আমরা? আল্লাহর নবীর কষ্টের জিন্দেগির দিকে তাকাও। এ মুসলমান, যারা এই মক্কা মদিনার মেহমান হয়েছ রে মুসলমান, আল্লাহ আমারও মক্কা মদিনার মেহমান বানাইছে। তায়েফে মদিনার নবীর ভিতরে কত কষ্ট রে মুসলমান। আল্লাহর নবীর জিন্দেগি একটু তালাশ কইরা দেখেন, একটু ছোট ছোট কিতাবগুলো পইড়া পইড়া দেখেন, আল্লাহর নবীর জিন্দেগিটা কষ্টে আর কষ্টে জীবন গড়া। এরে মুসলমান, আমরা সেই নবীর উম্মত, আমাদের জিন্দেগিতে একটু কষ্ট, একটু অভাব আসতেই পারে, এ থেকে দুনিয়া থেকে ইসলাম ছাড়া যাবে না, ঠিক কিনা? এজন্য মুসলমান, সত্যিকারী যদি নবীর আশেক হও, সত্যিকারী যদি নবীর বন্ধু হয়ে থাকো, নবীর উম্মত হয়ে থাকো মুসলমান, জীবনের যতই বালা মুসিবত আসুক না কেন, ওই নবীর মহব্বত আর সুন্নত ছাড়া যাবে না, ঠিক কিনা? আজ থেকে মুসলমান, এখান থেকে নবীর কষ্টের একটা জীবনী বলেছি রে মুসলমান, এই জীবনীর দিকে তাকায় মুসলমান, আজ থেকে মুসলমান নিয়ত করব, আল্লাহ আপনার কাছে আমরা নিয়ত করলাম, ওয়াদাবদ্ধ হইলাম, পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা হব, নবীর সুন্নতওয়ালা হব। কারা কারা রাজি আছি, দুটা হাত তুলে একটু আল্লাহরে দেখান তো মুসলমান। এরে মুসলমান, হাত দুইটা টান টান করে দেখান, আল্লাহ তাআলা আপনাদের হাতগুলোরে ভিডিও করবে রে মুসলমান। আয় আল্লাহ, আমার দাওয়াত এখান থেকে শেষ। আপনার বান্দারা নিয়ত করেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নবীর সুন্নতের উপরে পাবন্দি হবে। আল্লাহ, আপনার বান্দারে এই হাতগুলো দেইখা দেইখা কাল কিয়ামতের দিনে আল্লাহ আপনি জান্নাতুল ফিরদাউস মাকাম দান করেন, আল্লাহ আমিন। আল্লাহ পাক রব্বে কারীম আমাদেরকে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা।